দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ছয় মাসেরও কম সময় বাকি আছে। নতুন বছরে ফিফার পরবর্তী উইন্ডো রয়েছে মার্চে। তখন ব্রাজিল খেলবে দুটি ম্যাচ। প্রথমেই খেলবে ফ্রান্স ও দ্বিতীয় ম্যাচ খেলবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। এই ম্যাচেই নির্ধারিত হবে বিশ্বকাপের স্কোয়াড। মাঠে ফেরার জন্য কিছুদিন আগেই অস্ত্রোপচার করিয়েছেন নেইমার জুনিয়র। সবাই প্রশ্ন করছে কবে মাঠে ফিরবেন এই তারকা। জানা গেছে ক্লাব সান্তোসের হয়ে মাঠে ফিরবেন নেইমার। বিশ্বকাপকে সামনে রেখে মার্চের উইন্ডোতেই দলের সাথে যোগ দিবেন তিনি। কার্লো আনচেলত্তিও তার উপর বিশেষ নজর রাখছে। আগামী ম্যাচেই সান্তোসের হয়ে মাঠে দেখা যাবে এই তারকাকে।